পর্যন্ত আমাদের সাথেই থাকুন দর্শক।
এ যেন
চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক। হ্যাঁ কে?
একটু চলে যাবো, কাছ থেকে নেবেন।
না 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 এইভাবে এইভাবেই।
ঠিক আছে, ওকে ওকে ওকে, ডানে যাবার হেন, ডানে যাবার হেন, ডানে যাবার হেন।
হ্যাঁ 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 দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু পরামানিক ফাইটার এবং স্বপ্নের তরী ভাই বোনের মধ্যে।
ও আপনার তরি ভার্সেস সরি
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়।
ভিটাপাড়া।
চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক, সিরাজগঞ্জ বনাম পাবনা।
ও রিল্যাক্সে টানছে ভিটাপাড়া, সাতিয়া ভিটাপাড়া রিল্যাক্সে টানছে, আমরা দেখতে পাচ্ছি।
দেখা যাক কি হয় দর্শক শেষ পর্যন্ত।
মানে ভিটাপাড়া যেন বিশ্বাসী করে নিয়েছে, তারা জয়লাভ করবে। দেখা যাক।
চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক, একসাথে বাক সমান তালে দুটি নৌকা।
দুটি নৌকা কিন্তু সমানে সমানে হাড্ডাহাড্ডি লড়াই
দেখা যাক,
এই ভাই, এই এই চাপা যান, চাপা যান, চাপা যান, চাপা যান,
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
চেপে যান, চেপে যান, চেপে যান।
একসাথে বাক সমান তালে কিন্তু দুটি নৌকা দর্শক, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে শেড়ে বাংলা ভিটা পাড়া পরামানিক ফাইটার এবং স্বপ্নের তরী ভাই বোনের মধ্যে দর্শক। দাবে দাবে দুটি নৌকা এগিয়ে যাচ্ছে দর্শক, দাবে দাবে দুটি নৌকা এগিয়ে যাচ্ছে দর্শক। আরে কি কাম রে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক।
এরা মাঝখানে যা কি শুরু করলো,
স্বপ্নের তরী কিন্তু কিছুটা এগিয়ে আছে দর্শক,
এক শতভাগ সমানে এগিয়ে আছে স্বপ্নের তরী ভার্সেস
দাবে দাবে দুটি নৌকা কিন্তু,
স্বপ্নের তরী পূর্ব পার এবং ভিটাপাড়া পরামানিক ফাইটার হচ্ছে পশ্চিম পাশে।
দাবে দাবে কিন্তু দুটি নৌকা দর্শক।
দুটি নৌকার মধ্যে চরম হাড্ডাহাড্ডি
চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক। শেড়ে বাংলা ভিটা পাড়া পরামানিক ফাইটার এবং স্বপ্নের তরী ভাই মারা কিছুটা এগিয়ে আছে এই মুহূর্তে।
শেষ পর্যন্ত
আর দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকির জয়লাভ করতে পারে, এটাই দেখার বিষয়।
পশ্চিম পাশে ভিটাপাড়া থাকার অনেকটাই আন্দাজ করা হচ্ছে ভিটাপাড়া জয়লাভ করবে।
দেখা যাক দেখা যাক।
তবে সিরাজগঞ্জের সেই ঐতিহ্যবাহী স্বপ্নের তরী কিন্তু
দুটি নৌকা কিন্তু কেউ কাউকে ছাড় দিচ্ছে না। স্বপ্নের তরী ভাই মারা, স্বপ্নের তরী ভাই মারা এবং পরামানিক ফাইটারের মধ্যে কিন্তু তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক।
এবং দেখতে পাচ্ছেন কিছুটা এগিয়ে আছে স্বপ্নের তরী। আপনারা জেনে খুশি হবেন, এক্সপ্রেসের মাঝি ভাই তারা মেম্বার আজকে মাঝির দায়িত্ব পালন,
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখা যাক, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
অপরদিকে
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আমাদের সাথে থাকুন।
আরে কি করে দিল রে
চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে স্বপ্নের তরী ভাই মারা এবং শেড়ে বাংলা ভিটা পাড়া পরামানিক ফাইটার। সেমিফাইনাল টান কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই মারা কিছুটা
পূর্ব পাশে আছে স্বপ্নের তরী ভাই মারা এবং পশ্চিম পাশে আছে শেড়ে বাংলা ভিটা পাড়া পরামানিক ফাইটার।
এবং মধ্যে
ভাই, নদীর পার এটা নির্ধারণ লটারির মাধ্যমে চুল পরিমাণ দুর্নীতি হয়নি,
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি রিশান আগে তোলে সেটাই দেখার বিষয়।
অনুষ্ঠিত হচ্ছে আমাদের উল্লাপাড়াতে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক। রিসেন দেন ভাই, রিসেন দেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, এটাই দেখার বিষয়।
এক পাশে
এই মুহূর্তে কিছুটা
এই নৌকা কিন্তু এই পেলে ঘুরে দিবি, ওই ওই সিগন্যাল দেন, সিগন্যাল দেন, এই নৌকা চলে যান, এই শান্ত ভাই নৌকা ঘুরে দিবি, ঘুরে দিবি, ভাই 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 ভাই, হ্যাঁ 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 ঘুরবি কিন্তু, এই নৌকা ঘুরে দিবি কিন্তু, এই নৌকা ঘুরে দেন, ঘুরে দেন, ঘুরে দেন, আর যান না, আর যান না, আর যান না, আর
দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত
উঠাতে পারে।
যান না,
দেখা যাক শেষ পর্যন্ত কে আগে
ঘুরে দেন হবে, ঘুরে দেন হবে।
নৌকা বড় বড় নৌকা তো, বড় বড় নৌকা ঘুরে দেন।
দেখতে পাচ্ছি ধাপে ধাপে
দেখা যাক কোন নৌকাটি রিসিন আগে তুলতে পারে দর্শক, এটাই দেখার বিষয়, এটাই দেখার বিষয় দর্শক। কোন নৌকাটি রিসিন আগে তুলতে পারে দর্শক। চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু সিরাজগঞ্জ বনাম পাবনা।
হচ্ছে দর্শক, বাঘের সিংহ লড়াই, বাঘের সিংহ।
দেখা যাক কোন নৌকাটি রিসিন আগে তুলতে পারে দর্শক, সেটাই আপনাদের।
এগিয়ে থাকলে হবে না ভাই, ভিটাপাড়া কিন্তু সেই কামড় দিয়েছে, অপরদিকে
ভিটা পাড়া কিন্তু ধাপে ধাপে এগিয়ে আসছে দর্শক, ভিটা পাড়া।
মরণ কামড় দিয়েছে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
প্রাণ সঞ্চার হয়েছে।
চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
রক্ত টকবকি করে।
এই হাত ধরেন আমার।
মাইক ধরেন না ভাই।
স্বপ্নের তরী ভাই মারা এবং শেড়ে বাংলা ভিটা পাড়া পরামানিক ফাইটার, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে।
পাবনা এবং সিরাজগঞ্জ।
আর দেখা যাক কিছুটা এগিয়ে আছে স্বপ্নের তরী ভাই মারা।
স্বপ্নের তরী সামান্য ব্যবধানে এগিয়ে আছে, তবে এত সুন্দর যে একশত ভাগ আগা পিছে একবারে স্টার্টিং টু এন্ডিং একদম সেম
হ্যাঁ একদম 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 চরম হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
স্টার্টিং পয়েন্ট versus versus
এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে স্বপ্নের তরী ভাই মারা।
Shere Bangla equal to equal.
স্বপ্নের তরী ভাই মারা নাকি পরমাণিক ফাইটার?
দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে, এটাই দেখার বিষয়।
Wow, কি ধাপে ধাপে এগিয়ে আসছে পিঠে মারার ভাই।
ভাই
আজকে কিন্তু এই টানই নির্ধারণ হবে আমাদের
একটু রাস্তা দেন, একটু রাস্তা দেন, রাস্তা দেন, রাস্তা দেন।
রাস্তা একবারে ঝরঝরা, এই টানের উপরে নির্ভর করবে দেড়শো সিসি মোটরসাইকেল পাবনায় যাবে না থাকবে, এই টানই নির্ধারণ হবে মোটরসাইকেল পাবনা নাকি সিরাজগঞ্জ।
হ্যাঁ তাহলে এদিকে রাখেন। চরম চরম একশত ভাগ সমান তাহলে কিন্তু দুটি নৌকা দর্শক। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, দেখা যাক।
ওরে বাপ,
সিরাজগঞ্জ বনাম পাবনা চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু।
এই টানই নির্ধারিত হবে পাবনা যাবে নাকি
এ যেন ইতিহাসের সেরা নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে দর্শক।
মোটরসাইকেলের টান, এই এই যেন
এটা কি অপূর্ব, অপূর্ব অতুলনীয় একটি নৌকা বাইচ, অপূর্ব অতুলনীয় একটি নৌকা বাইচ কিন্তু দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক। চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে শেড়ে বাংলা ভিটা পাড়া এবং স্বপ্নের তরী ভাই বোনের মধ্যে।
ভাই একটু চলে যাবো নাকি?
কে? হ্যাঁ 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 দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক।
একটু
চরম হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্বপ্নের তরী ভাই মারা এবং শেড়ে বাংলা ভিটা পাড়া পরামানিক ফাইটার কিছুটা এগিয়ে আছে স্বপ্নের তরী ভাই মারা, তবে ধাপে ধাপে
না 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 না, ভিটাপাড়া পেরিয়ে গেল।
তবে ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে ভিটে পাড়া।
ও আমরা দেখতে চাই একশো পঞ্চাশ
অসাধারণ অসাধারণ অপূর্ব অতুলনীয় একটি নৌকা বাইচ দর্শক।
দেখা যাক
ইতিহাসের পাতায় লেখা থাকবে এই বাইশটি দর্শক,
প্রথম পুরস্কার সিরাজ।
এবং আমার জীবনে সেরা সেরা নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে দর্শক। স্বপ্নের তরী ভাই মারা এবং শেড়ে বাংলা ভিটা পাড়া পরামানিক ফাইটার, পরামানিক ফাইটার। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নৌকা স্লো, ভাই স্লো করে দেন, এই স্লো করে দেন,
না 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 চলো বাড়া দেখ বাড়া দেখ বাড়া দেখ। ইতিহাস সেরা নৌকা বাইচ
আমাদের নৌকা ফাঁকে দিন, ফাঁকে দেন, ফাঁকে দেন।
চরম হাড্ডাহাড্ডি লড়াই।
হ্যাঁ দেখা যাক এই মুহূর্তে কিছুটা এগিয়ে যাচ্ছে শেড়ে বাংলা ভিটা পাড়া, ভিটা পাড়া কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, এটাই দেখার বিষয়। চরম হাড্ডাহাড্ডি লেগেছে, জোরে মার দিবে কেন একবার রিশান তোলা চলবো, রিশান তুলবো একবারে। চরম হাড্ডাহাড্ডি লড়াই হতে কিন্তু দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত কোন নগরী লাভ করতে পারে সেটা দেখার বিষয় দর্শক। দেখা যাক কি হয়। এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে শেড়ে বাংলা ভিটা পাড়া পরামানিক ফাইটার। অসাধারণ, অপূর্ব, অতুলনীয় একটি নৌকা বাইচ দর্শক, অতুলনীয় একটি নৌকা বাইচ। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আগেন আগেন দেখা যাক, দেখা যাক কি হয় দর্শক। শেড়ে বাংলা ভিটা পাড়া কিন্তু দাবে দাবে এগিয়ে যাচ্ছে দর্শক। আর দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত কোন নৌকাটা আগে তুলতে পারে। বাড়া যাবো, বাড়া যাবো। দেখা যাক, দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ যাচ্ছে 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 যাচ্ছে। আর দেখা যাক, দেখা যাক কোন নৌকাটা আগে তুলতে পারে, সেটাই দেখার বিষয়। দেখা যাক, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। দেখা যাক এবং।
আল্লাহ কি হলো?